কাপড় পরায় আর লেংটা লেংটা থাকায় সমান একদল মহিলারে যে আল্লার রসুল বলছেন, আখিরি জমানায় আবির্ভাব হবে, এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। এই পোশাকটা কেমন পোশাক? একরকম হইল এমন পাতলা কাপড়, পাতলা শাড়ি ফিন্দিয়া মহিলা বাজারো ঘুরাফিরাত বাইরিছে, যে শাড়ি পরনো থাকলেও শাড়ির উপর থেকেই ভিতরে শরীরের চামড়ার রং দেখা যায়। এইরকম পাতলা পোশাক পরে যে সমস্ত মহিলারা সমাজের মানুষের সামনে যায়, আল্লার রসুল বলেন, এদের কাপড় পরা আর লেংটা থাকা সমান, এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। এই যে কাপড় পরলেও লেংটা থাকার মতো, এই কাপড়ের আরেক ব্যাখ্যা হইল যে কাপড়টা চিকন না, পাতলা না, কাপড়টা মোটা হইল, কিন্তু শরীরের মাফে মাফে ফিট। পাও যত বড়, এই প্যান্ট তত বড়, রান যত বড়, প্যান্ট তত বড়, নিতম্ব যত বড়, প্যান্ট তত বড়। এটা প্যান্ট এমন টাইট ফিট প্যান্ট ফিনছে, এটার এই প্যান্টের ভিতরে কোন অঙ্গ কি পরিমাণ উঁচা, কি পরিমাণ নেচা, বুঝতে অসুবিধা নেই। আল্লাহর রসুল বলেন, এই মহিলাও কাপড় ফিন্দা লেংটা, এটা লেংটা মার্কা কাপড় ফিনছে। এই সমস্ত মহিলা আখিরা জমানায় আবির্ভাব হবে দুনিয়াতে। রসুল বলেন, এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধ পাবে না। আমার ছাত্র জমানায় দেখছি আমাদের সমাজে একদল পুরুষের মধ্যে এইরকম নোংরা পোশাক পরার একটা প্রথা আসছে। এমন টাইট ফিট প্যান্ট পিনত একদল শুকরা ফুলাফানে, এই প্যান্ট পরলে পরেও যেই জিনিসটা ঢাকবার লাগি প্যান্ট পিনছে, এই জিনিসটা প্যান্ট ঠেলাইয়া ফুইল্লা রইছে। রসুলের কথা মতো এও ল্যাংটা মার্কা প্যান্ট পিনছে। কি মার্কা প্যান্ট? ল্যাংটা মার্কা প্যান্ট। আমি একবার ব্রাহ্মণবাড়িয়া এক হুজুরের ওয়াজ শুনছিলাম, উনি বলেন যে তুমি যে প্যান্ট পিনছ, এই প্যান্টে ঠেলাইয়া যদি তুমি যেইটা ঢাকবার লাগি ফিনছ, এইটা যদি প্যান্টে ঠেলাইয়া ফুইল্লা থাহে, এই প্যান্ট ফিন্দা বেটা বেহায়া তোর মার সামনে কোন লাজে যাস রে? এই প্যান্টটা ফিন্দা তোর বইনের সামনে কোন লাজে যাস? এই প্যান্টটা ফিন্দা তোর খালাম্মার সামনে কোন লাজে যাস? এই প্যান্টটা ফিন্দা তোর ফুফুর সামনে কোন লাজে যাস? এই প্যান্টটা ফিন্দা তোর বাগ্নির সামনে কোন লাজে যাস? এই প্যান্ট ফিন্দা তোর ভাতিজির সামনে কোন লাজে যাস? তাহলে বুঝে থাকলে বলেন, যে কাপড়ের দ্বারা সতর ঢাকা হয়, এই কাপড় যদি টাইট ফিট হয়, তাহলে পোশাক পরার প্রথম উদ্দেশ্য সফল হয় না ব্যর্থ হয়?
ব্যর্থ হয়। এই জন্য এই মশালাটা আমাদের সমাজের সমস্ত নারী পুরুষের জেনে রাখা দরকার। যে পোশাক পরলে আমার সতর হয়তো দেখা যায়, আর নয় সতরের আকার আকৃতি দেখা যায়, সতরের গঠন প্রণালী টের পাওয়া যায়, এই দুই ধরনের পোশাক পরা হারাম। এই দুই ধরনের পোশাক পরা হারাম। আল্লাহর রসুল বলেছেন, এই ধরনের পোশাক পরে যারা মানুষের সামনে যাবে, এরা জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের সুগন্ধও পাবে না। গেল পোশাকের তিন উপকারিতা। 1 নম্বর সতর ঢাকা, 2 নম্বর শীত নিবারণ, 3 নম্বর অঙ্গসজ্জা। মনে থাকবে? পোশাকের তিন উপকারিতা। 1 নম্বর সতর ঢাকা। যেই পোশাকের দ্বারা সতর ঢাকে না, এই পোশাক ফিন্দা আর ল্যাংটা থাকা সমান গুনাহ। যেই পোশাকে সতর ঢাকে না, এই পোশাক পরা আর ন্যাংটা থাকা সমান গুনাহ, সমান গুনাহ। বুঝতে পারছেন? আর পোশাকের 2 নম্বর উপকারিতা হইল বাংলাদেশের জন্য শীত নিবারণ, আরব দেশের জন্য শীত গরম উভয়টা নিবারণ। পোশাকের 3 নম্বর উপকারিতা হইল অঙ্গসজ্জা। অঙ্গসজ্জা যার যার রুচি মতো না সুন্নতি রুচি সম্পন্ন মানুষের দৃষ্টি মতো? সুন্নত, যার জীবনের সকল কাজ আল্লাহর বিধান মতে হয়, যার জীবনের সকল কাজ নবীর তরিকা মতে হয়, তার দৃষ্টিতে যেই পোশাক সুন্দর, আল্লাহ এবং আল্লাহর রসুলের দৃষ্টিতেও সেই পোশাক সুন্দর। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই পোশাকের উপকারিতাগুলি মনে রাখার, উপকারিতাগুলি যথাযথভাবে লাভ করার তৌফিক দান করুন।